হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে Taandob, মেগাস্টার Shakib Khan এর আপকামিং ছবি তাণ্ডবের দুটো ব্যাপার, দুটোই খুব ইম্পর্ট্যান্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবে Afzal Hossain যুক্ত হয়েছে, সেটা তোমাদেরকে জানিয়েছিলাম। Afzal Hossain, আফজাল হোসেনের ক্যারেক্টারটা কি হতে চলেছে তাণ্ডবে সেটা কিন্তু অফিসিয়ালি জানানো হয়েছে যমুনা টেলিভিশনের তরফ থেকে, সেটা তোমাদেরকে জানাবো। এছাড়াও Taandob সিনেমায় Chorki কি যুক্ত হচ্ছে কি হচ্ছে না, এটা নিয়ে একটা আপডেট উঠে এসেছে। তো চলো দুটো ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। তো প্রথমে আমরা কথা বলছি আফজাল হোসেনের ব্যাপারে। তোমরা স্ক্রিনে সাইডে দেখতে পাচ্ছ, এটা যমুনা টিভির তরফ থেকে পোস্ট করা হয়েছে। সেখানে কিন্তু ক্লিয়ারলি লিখে দেওয়া হয়েছে Afzal Hossain পুলিশের স্পেশাল সোয়াটের টিমের চরিত্রে, মানে প্রধান যিনি হেড থাকছে পুলিশের স্পেশাল টিমের, তার হেডের চরিত্রে কিন্তু অভিনয় করছে Afzal Hossain. অর্থাৎ Afzal Hossain কিন্তু পুলিশের স্পেশাল টিম স্কোয়াডের যে হেড, ওনার চরিত্রে কিন্তু Afzal Hossain অভিনয় করছে। এবং Afzal Hossain কতটা ভালো একজন অভিনেতা, আমি তো আগেও বলেছি Afzal Hossain ভীষণ ভালো একজন অভিনেতা। এবং মেগাস্টারের Shakib Khan এর সাথে প্রথমবারের মতো কিন্তু আমরা আফজাল হোসেনকে পেতে চলেছে এবং Afzal Hossain কিন্তু থাকতে চলেছে তাণ্ডবে পুলিশের স্পেশাল টিম স্কোয়াডের হেডের চরিত্রে। এবার আমরা পরের টপিকে আসছি। পরের টপিকটা হলো তাণ্ডবে কি Chorki যুক্ত হলো কি যুক্ত হলো না, এটা নিয়ে একটা আপডেট রয়েছে। তো তোমরা তো জানো তাণ্ডবে যুক্ত রয়েছে, মানে Taandob প্রডিউস করছে এসভিএফ এবং আলফা I. সেটা আমরা পোস্টারে কোথাও চরকির লোগো দেখতেও পাই না। এবং আমিও তোমাদেরকে একটা আলোচনা করেছিলাম যে কি কি কারণ হতে পারে, মানে কি কি কারণ জানা যাচ্ছে যে এই এই কারণে তাণ্ডবে Chorki যুক্ত হয়নি, এরকম একটা ভিডিও আমি তৈরি করেছিলাম। কিন্তু গত সাত দিন ধরে একটা জিনিস আমার সামনে আসছে যে Taandob সিনেমা প্রডিউস করছে এসভিএফ আলফাই এবং তার পাশাপাশি চরকিও, চরকির নামটাও কিন্তু শোনা যাচ্ছে। এবার আমি যখন গুরুত্বপূর্ণ কিছু জানতে পারছি না, মানে গুরুত্বপূর্ণ কি বলবো, মানে কোনো জায়গা থেকে যখন আপডেটটা আসছে না, হুটহাট ফেসবুক পোস্ট থেকে নিয়ে তো আমি ভিডিও করে বলে দিতে পারি না যে পোস্টের কোনো অথেন্টিসিটি নেই। তো তাণ্ডবে যুক্ত রয়েছে, আমি কোথা থেকে জানতে পারলাম তাণ্ডবে কিন্তু যুক্ত হতে চলেছে Chorki, এটা কিন্তু ভীষণ খুশির খবর বলা যেতে পারে। আমি কোথা থেকে জানতে পারলাম, আবু সায়েদ, আবু সায়েদ বলে একজন দাদা রয়েছে, সে কিন্তু তাণ্ডবে কাজ করছে। আমি স্ক্রিনে দেখো একটা জিনিস দেখাচ্ছি, এখানে আমি দাদার একটা ফটোর নিচে আমি কমেন্ট করেছিলাম যে Taandob সিনেমায় কি Chorki যুক্ত রয়েছে একটু বলো। তো দাদা আমাকে ক্লিয়ারলি কিন্তু লিখেছে আছে। এবং এই যে আবু সায়েদ দাদা যার কথা বলছি, আবু সায়েদ দাদা কিন্তু Taandob সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছে। Taandob সিনেমাতে কিন্তু আবু সায়েদ দাদা নিজে রয়েছে। তো আবু সায়েদ দাদার কাছে নিশ্চয়ই অফিসিয়াল আপডেটই থাকবে এবং সে নিশ্চয়ই বলবে না হুটহাট করে আছে। তো তাণ্ডবের, এবং আমার মনেও হচ্ছিল গত সাত দিন ধরে যে এতগুলো ফেসবুক পোস্ট এখন চরকির নাম আসছে, Chorki কিন্তু থাকতে পারে, কারণ সিনেমাটার কিন্তু বাজেট বেড়েছে, ঠিক আছে। যখন তিনটে প্রোডাকশন হাউস একসাথে হবে সব কিছু ঠিকঠাকভাবে কিন্তু হবে, মানে আগে যে বাজেট নির্ধারণ করা হয়েছিল তার থেকেও কিন্তু বাজেট বেড়েছে।
এবং রিসেন্টলি কিন্তু Chorki যুক্ত হয়েছে, এরকম কিন্তু তথ্য রয়েছে। তো তোমাদের এই দুটো ব্যাপার নিয়ে কি মতামত কমেন্ট করে জানাও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই।